চাপে আপনার পানিটা কি হিট হয়েছে কিনা, এই হিটটা দেখতে হবে। যদি হিট হয় অবশ্যই পানিটা শুকাই দিতে হবে, পানিটা ছাইড়ে দিতে হবে। তাহলে যদি ছাইড়ে দেন অবশ্যই আপনার এই গাছের পাতাটা এরকম থাকবে না, ঠিক এরকম থাকবে, এই যে এরকম থাকবে। তাহলে এটা হলো কালো পাতা, এটা হলো পাকা পাতা। তো এই পাকা পাতাটা কারণ হইলে ওই উদ্দেশ্য হইলে একটা কাঠ বাইরেই গেছে, পানি গরম হইয়া হিট হইয়া পচন রোগ ধরছে। এবার আসেন এই ফসল দেখেন, এই ফসল কিন্তু তেমন কিছুই না, লতি দেখুন দুই একটা করে বাইরেছে, এটা বাড়ির থ্রি। তো এখন এখানে যদি আমি বলি যে ভাই আপনি খালি গাছ লাগাইছেন সার ওষুধ মারলেন না, ও ভাই এখন বর্তমানে যে দুনিয়ায় যেসব যে ফসল করেন না কেন, বাংলাদেশে আর যেখানেই করেন না কেন বিশ্বে, আপনি যদি খেজমত করবেনই, খেজমত তো আপনার নিজেরই, আর প্লাস যদি কিছু সার ওষুধ আছে, এই সার ওষুধ যদি না মারেন তাহলে কিন্তু আপনার আগে বাড়াইতে পারবেন না, প্লাস ফসলও ধরবে না, ঠিক আছে। তো আপনার এক বিঘা খেতে কি পরিমাণ সার লাগে, কি কি সার লাগে দেখেন, তেত্রিশ শতকে যদি বিঘা হয় তো আপনার দশ কেজি পহেলা আমরা কিন্তু ইউরিয়া সার কচুকাতে মারা টোটালে নিষিদ্ধ করি। কারণ নিষিদ্ধ করি কি জানেন, ইউরিয়া সারে কিন্তু গাছ কালো বানায়, কিসে ও আচ্ছা, ইউরিয়া সারে ইউরিয়া সারে গাছ প্লাস কালো বানায় আর আপনার গাছ বড় বানায়। ইউরিয়া সার কিন্তু আমরা কচু গাছে সবসময় নিষিদ্ধ করি। কিসের কারণে নিষিদ্ধ করি বা এগুলো অনেক কারণ আছে, অনেক সাবজেক্ট আছে। এই সাবজেক্ট গুলো যদি বলতে যাই তাহলে আপনার মনে করেন একটা সারে কি কি কাজ করে, এগুলো অনেক এই ভিডিওতে বলা যায় না, ঠিক আছে। তো আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন, অবশ্যই এই পরামর্শ আমরা আমরা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার করে দেবো। কারণ আপনারা জানেন সফলতা পান, সফলতা পাইলে আমার আমার জন্য আপনারা দোয়া করবেন। ভাই একটা কথা মনে রাখবেন, একজনের কাছ থেকে যদি উপকার হয় তারে কখনো দোয়া ছাড়া কিন্তু খারাপ জিনিস আসে না, এগুলো মাথায় রাখতে হবে। তো এক বিঘা খেতে আপনার কি পরিমাণ চারা লাগে, এক বিঘা খেতে কি পরিমাণ সার লাগে, কি কি সার লাগে দেখেন, তেমন কিছুই না, আহামারি তেমন কিছু না একবারে। ভাই আমি বুঝি না এটা ক্রিটিক্যাল, ভাই ক্রিটিক্যাল বলতে কিছুই না, একবার সহজ। এই কচু খাত বাংলাদেশের ভিতর না বিশ্বের ভিতর বর্তমানে লাভজনক যদি ফসল থাইকে থাকে সেটা হলো কচু খাত। কারণ একবার রোপণ করলে যদি এক বছর থাকে, এক বছর শুধু আপনার ফসল দিয়েই যাবে। এমন কোনো ফসল নাই বাংলাদেশে না, বিশ্বের কথা বলছি, যে কাঁচা ফসলগুলা এক বছর থাকে, ঠিক আছে, যে রাইন্দা খাওয়ার জন্য কাঁচা ফসলগুলো এক বছর থাকে, এরকম কোনো ফসল নাই, শুধু কচু খাত থাকে। আর এই কচু খাত যদি ফকির যদি কৃষক হয়, ফকির একেবারে, সেও যদি লাগায় আর সে যদি ভালো একজন কৃষকের হাত ধরে, অবশ্যই সে ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তো এক বিঘা খেতে আপনার চারা লাগে সাড়ে পাঁচ হাজার আমাদের হিসাবে। আর অনেক কৃষক আছে তারা অনেক বেশি বুঝে, তারা তিন হাজার নেয়, চার হাজার নেয়, ফাঁক ফাঁক লাগে। আরে ভাই, আপনি বাজারজাত করার জন্য আপনি এই এই জমিনটা নিছেন, এই জমিনটা চাষ করছেন, আপনি লতি কি বাজারে বিক্রি করার জন্য, লতি যাতে বেশি হয়, বছর শেষে যেন কাঠ বিক্রি করতে পারেন, আবার চারাও বিক্রি করতে পারেন, সেই পলিসি হিসাবে আমরা এগুলা বলি, ঠিক আছে। তো এক বিঘা খেতে সাড়ে পাঁচ হাজার চারা লাগে। আর প্রথম অবস্থায় আপনার জমিনটা যখন সাজাবেন অবশ্যই একটা থিওভিট মারবেন। তো থিওভিটের কাম কি, আপনার মাটিতে কোনো বিষাক্ত পোকামাকড় বা বিষাক্ত কোনো কিছু থাকলে ওইটা শুদ্ধ করে, ওই পোকামাকড় আর থাকে না। ওইটা মাইরে ফেলানোর পরে আপনার যে ফসলটা লাগাবেন ওটা দাম দাম করে উঠে যাইব। তো এক বিঘা খেতে পহেলা জমিন চাষ করার সময় থিওভিট মারবেন। আর গোবরের সার যদি থাকে অবশ্যই গোবরের সার কি এক টন মারতে পারবেন। তাই এক টন কেউ মারে না, আমরা বলি এমনি, আপনার দুই চার পাঁচ বস্তা আপনার গোবরের শুকনো গোবর, পুরনো গোবর ওগুলা মারবেন। আর যদি না থাকে অবশ্যই জৈব সার ব্যবহার করবেন। এগুলোর চাষ দেওয়ার সময় এগুলো পরিষ্কার সুন্দর করে আপনার ই করবেন। আর আমি সবসময় বলি ভাই, আমার কাছ থেকে চারা নেবেন এমন কোনো কথা নাই, আপনি যার কাছে চারা সংগ্রহ করেন পরামর্শ দরকার আমার কাছ থেকে নেবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট দিব। তবে আমার কাছে ফোন দেওয়ার সময় হইলো রাত দশটার পরে বা নয়টার থেকে দশটার ভিতরে আপনারা ফোন দিলে আমারে পাইবেন। তারপর তো মানুষ মনে করেন আর ভিতর নামাজ আছে, নামাজ পড়ে আমরা বাদ দুগা খাই ঘুমাই যাই। আর সাত দিনের ভিতরে যদি কল দেন তাও সাতটার আগে, ঠিক আছে। আর রাইতে দিলে নয়টা থেকে দশটার ভিতরে আপনারা পরামর্শ আমার কাছ থেকে নিতে পারবেন। এগুলো আপনাদের জানাই রাখি। তো এক বিঘা খেতে আপনার সাড়ে পাঁচ হাজার চারা লাগে। আর জমিন সাজানোর সময় আপনার লাগে কি এক প্যাকেট থিওভিট। আর লাগানোর বিশ দিন থেকে পঁচিশ দিনের মাথায় আপনি কি কি সার দেবেন, এই কিন্তু সার শেষ সার, এই গাছের আর এক বছরের ভিতরে এই কোনো সার লাগবে না, ঠিক আছে। এক বছরের ভিতরে কোনো সার লাগবে না। সার ভিতরে তারপরে মনে করেন এই এক বছরের ভিতরে এই সারটাই প্রথম এই সারগুলা মারবেন মিক্স করে একটা টনিক সার, এটা পাঁচ ছয়টা জন সার একসাথে মিলাই দেবেন, অবশ্যই এটা একটা মিক্সার সার হবে। সেই সারগুলো মাথা অবশ্যই রাখতে হবে। তো এক বিঘা খেতে আপনার সার হিসেবে ব্যবহার করতে পারবেন বারো কেজি পটাশ, বারো কেজি ইউরিয়া, একটা ম্যাগনেসিয়াল, একটা বোরনজিন, একটা জিঙ্ক সালফেট, আবার এক প্যাকেট থিওভিট। থিওভিট এক প্যাকেট দিয়েছেন, তারপরে এটার লাগে আর একটা মারবেন। এই সারগুলা যদি আপনি একত্রিত ভাবে সুন্দর করে আপনার সারগুলো ছিটাই দেবেন, ছিটাই দেওয়ার পরে ঠিক আপনার আমার বাড়ির লতির আছে এক এই পনেরো থেকে বিশ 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 দিন থেকে পঁচিশ দিনের ভিতরে যদি আপনার এই সারটা মারবেন, সারা মারার সাথে সাথে এক মাস থেকে এক মাস দশ দিনের ভিতরে আপনার ফসলটা অটোমেটিক বাইরেন শুরু করবে। আর কি পরিমাণ যে বাড়ির লতিটা এক লতি ছাড়বে এটা আপনি চাষ না করলে কখনোই বুঝবেন না, যারা চাষ করছে তারা বলতে পারবে। এরপরে আপনি দাপে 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 শুধু বাংলা ড্যাপ সার, টিএসপি মূর্খটা মারা যাবে না, তবে বাংলা ড্যাপ সার ব্যবহার করতে হবে, যেটা বিয়াল্লিশ থেকে চল্লিশ টাকা কেজি। দেখেন আমি ভিডিওতে সবকিছু খুলে বলতে আছি, তারপর আপনারা যদি না বোঝেন তারপর আমার কাছে ফোন দেবেন, আমি সবসময় আল্লাহর রহমতে আপনাদের উপকারের জন্য আমি আছি ইনশাআল্লাহ, ঠিক আছে। যতদিন আল্লাহ বাঁচাই রাখে জানি আমি উপকার করি। তো এই এক বিঘা ক্ষেতের চাষ। এবার আসেন আপনার লতি উড়াইলেন বা দেড় মাসের মাথায় আপনি লতি উড়াইলেন, লতি উড়ানোর পরে আপনি কি করবেন, বাংলা ঢ্যাপ সার আছে না, বিঘা প্রতি আপনি দশ কেজি মারবেন, তবে মাসে একবার মারবেন, সপ্তাহে না। কারণ বিঘা প্রতি যখন একবার এই আপনার বিঘা প্রতি যখন মাসে একবার মারবেন অটোমেটিক আপনার গাছ মোটা। বাংলা ডিআরবি সারে কিন্তু গাছ মোটা করে, প্লাস লতিও কিন্তু মোটা হয়। মোটা হইলে তার মানে জাতের হিসাবে সেই মোটা হবে না, ঠিক আছে, কিন্তু লতি পুষ্টিকর হবে, অতি তাড়াতাড়ি বেরিয়ে, ঠিক আছে। তো এই সারগুলো ব্যাপার। আর একটা ঔষধের জগতে যদি যান, আপনি পোকার জন্য কি কি ঔষধ দেবেন দেখেন, পোকার জন্য দিতে পারবেন আপনি নাইট্রো ব্যবহার করতে পারবেন, নাইট্রো প্লাস শ্যাম্পু। দেখেন এগুলো কিন্তু অনেক কৃষক বলে না, তারপর আমি ভিডিওতে বলে দিতে জানি মানুষ উপকার হয়। দেখেন সানসিল্ক শ্যাম্পু আছে দুই টাকা দামের, আর গুল আছে, ঠিক আছে। এই গুল আর সানসিল্ক শ্যাম্পু যদি আপনি ব্যবহার করেন আর নাইট্রো যদি ব্যবহার করেন, তাহলে সুসি পোকা কন, লেদা পোকা কন, সব পোকা মরে যাবে। কিন্তু সপ্তাহে একবার ব্যবহার করতে হবে কচু গাছের জন্য। আপনি মাসে একবার মারবেন, গাছ নষ্ট করে ফেলাইবেন, তাতে কাজ হবে না। কিন্তু গাছ নষ্ট হওয়ার আগে আপনার এগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। তো সুসি পোকাটা আমি এখানে দেখি না, তো সুসি পোকা একদম ছোট ছোট গাছ, যেহেতু আপনার ছোট ছোট পোকাগুলা গাছের পাতায় শুধু ধরে, হ্যাঁ, আর লেদা পোকা তো লেদা পোকা তো চেনেনি। এই গেল ঔষধ আর সারের কথা। এবার আসেন আপনার এই এই কচু গাছ। অনেকে বলে যে ভাই আমার কচু গাছ ছোট, বড় হয় না। ভাই আপনি একটা কথা, এই এই জাতটা কিন্তু আপনার এক বছর ফসল দেবে, দিতেই থাকবে। প্রতি সপ্তাহে যদি আপনার লতিরাজ বাড়ির এক যদি লাগান, প্রতি সপ্তাহে আপনার ফসল ফলবে আহ মনে করেন ছয় মণ উঠবে, ছয় মণ বাদ দেন পাঁচ মণ উঠবে, পাঁচ মণ বাদ দেন সাড়ে চার মণ উঠবে। সপ্তাহে যদি সাড়ে চার মণ বিঘা প্রতি লতি ওঠে, যদি আপনি তিন বিঘা প্রজেক্ট করেন, অবশ্যই আপনি এখান থেকে ভালো একটা বেনিফিট পাবেন। আর এই বেনিফিট গুলা কিন্তু একত্রিত ভাবে যদি আপনি দেখেন, খরচা তেমন কিছুই নাই। মাসে একবার সার মারলেন আর আপনি নাইট্রো ব্যবহার করলেন। আর পচন রোগের জন্য যদি এরকম পচন রোগ ধরে, এরকম কি কি ব্যবহার করতে পারবেন? প্রাথমিকভাবে যেরকম মানুষের জ্বর হইলে নাফা এক্সট্রা মারে বা এইচ প্লাস মারে বা শুধু নাফা মারে, তো আমরা ওইরকম কিছু ঔষধ দিই প্রাথমিকভাবে। যেরকম এই এরকম যদি কালার পচন রোগ ধরে, এটা করমজা প্লাস মারলেই নাইট্রোর সাথে একসাথে দুইটা যদি কাজ করে মারেন, দুইটা মিক্স করে একটা নাইট্রো আর করমজা প্লাস, করমজা প্লাসে কাজ করবে পচন রোগের, আর নাইট্রো কাজ করবে লেদা পোকা সুচি পোকার, ঠিক আছে। এবার যদি বেশি ধরনের পচন রোগ ধরে তাহলে মারতে পারবেন রিভাস, ঠিক আছে। আমরা অন্য কোনো ঔষধ বলি না, রিভাস। এই রিভাস গুলো যদি আপনি মারেন অবশ্যই আপনার ক্ষেতটা দেখা যায় পচন রোগ বেশি হয়েছে, তখন শুধু শুধু ওর সাথে কোনো ঔষধ মিক্স হবে না, শুধু রিভাস মারবেন। এই রিভাসটা যদি দেন অবশ্যই পানিটা এই আপনার খেতে কোনো পানি থাকতে পারে, শুকনো রাখতে হবে, কারণ ওই রিভাসটা ওই ওই ঔষধটা এখান থেকে বাইয়া, তবে এটা মারতে হবে আসরের নামাজের পরে, বিকেল বেলার আবহাওয়া ঠান্ডা আবহাওয়া যখন পড়বে তখন রৌদ্রের ভিতরে টোটালি মারা যাবে না, হলে আপনার গাছ মরে যাবে, ঠিক আছে। তবে আপনার গাছটা একটা ঝাঁকি খাবে, ঝাঁকি খাইলে অবশ্যই গাছটা একটু আস্তে আস্তে উঠবে। আর এই যখন রিভাসটা মারবেন, রিভাসটা মারলে অবশ্যই জায়গাটা শুকনার কারণ কি, কিসের জন্য শুকনো রাখতে বলি, পানি থাকলে আপনার ঔষধটা গোড়ায় যাইয়া ছড়াই যাবে, কাজে আসবে না। আর শুকনো যদি থাকে অবশ্যই ওই এই এই ড্যাগার থেকে পড়ে আপনার গোড়ায় যাবে, গোড়ায় গেলে অবশ্যই পচন রোগটা ওখানে ধরবে, ধরলে আস্তে আস্তে আপনার গাছটা আবার পচন রোগ পুনরায় আগের মতন আবার তরতাজা হবে। তো এই তরতাজা হওয়ার মাঝখানে আর একটা গ্যাপ যাবে, গ্যাপটা হইলে আপনার এই গাছটা মনে করেন আপনার একটু ঝাড়ি দেবে, ঝাড়ি দেবে অর্থাৎ বোঝা যায় কি যে আপনার আস্তে আস্তে উঠবে। কারণ একটা যেহেতু একটা রোগ হয়েছে, দেখেন মানুষের যখন রোগ হয় অবশ্যই এক সপ্তাহ পনেরো দিন পরে থাকে, তার কিন্তু শরীরটা কাহিল হয়ে যায়। যখন সে রোগ অ্যান্টিবায়োটিক বিভিন্ন খাওয়ার পরে যখন শরীরটা আস্তে আস্তে সুস্থ হয়ে যায় তখন কিন্তু সে আবার আগের মতো শাবক খাওয়া শুরু করে। এই বিষয়ে এরকমই ঠিক এই কচু ক্ষেতেও একই নিয়ম ভাই, একটা মানুষ গঠন হইতে যা প্রয়োজন একটা কচু গাছের গঠন হইতে ঠিক একই প্রয়োজন, তবে প্রয়োজনটা সার ঔষধের না, খেজমতের, খেজমতের প্রয়োজন। এই খেজমত প্রয়োজন যদি আপনি সুন্দর মতো করেন অবশ্যই আপনি লাভবান হবেন। তো আপনাদের বুঝাইতে পারতেছি এক বিঘা খেতে কতটুক চারা লাগে, কত কি সার লাগে, আর প্লাস আপনার গাছ এই বড় বানাইতে রাখতে, ধরেন দীর্ঘদিন গাছ আমরা রাখি কিভাবে, গাছের গোড়ায় কিন্তু মাটি দিতে, আর এক গাছের গোড়াতে মাটি এনে যদি দেন তাহলে কিন্তু গাছ হবে না। দেখেন দাবার বন্যা বৃষ্টি বাদল যাই আসুক না কেন, ঠিক আছে, কিন্তু গাছের কোনো ক্ষতি হয় না। কারণ কি, গাছের গোড়া যখন বাইন্দে দেবেন অবশ্যই, আর লাইনটা যখন ক্লিয়ার রাখবেন, এদিক দিয়ে বাতাস ঢুকবে ওদিক দিয়ে বাইরে দিবে, তাহলে আপনার গাছ হেলবে না। গোড়ায় যদি মাটি থাকে, আর গোড়ায় যদি মাটি না থাকে গাছ বড় হয়েই যায়, তাহলে আপনার এরকম আবর্জনা থাকে, তাহলে দেখবেন একদিক দিয়ে বাতাস দেবে একদিক দিয়ে গাছ সব পড়ে যাবে, ছয় মাসও আপনি ফসল খাইতে পারবেন না। তো এই কারণে বলি ভাই ছয় মাস খাওয়া দরকার, আপনি এক বছর কি কি খাইতে, এক বছর আপনার গাছ রাখতে হলে কি কি দরকার সব বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করছি। তারপর যদি আপনার বোঝনে কোনো সমস্যা থাকে, ভুল থাকে, ত্রুটি থাকে, অবশ্যই আমার কাছে ফোন দেবেন। আর আমার কাছ থেকে যারা চারা নিতে চান, ঠিক আছে, এই চারাগুলা সংগ্রহ করতে পারবেন। আমার কাছে তিনটা জাত আছে, লতিরাজ বাড়ির এক, তারপর আপনার যশোরের লতিরাজ, নাটোর, এই তিনটা জাত যদি আপনার চান, তবে হ্যাঁ যশোরের লতিরাজ থাকে সর্বোচ্চ ছয় মাস, আর ও সপ্তাহে ওড়ে না, ওটা ওড়ে বারো থেকে পনেরো দিনের ভিতরে একবার কাটতে পারবেন, মাসে দুইবার কাটতে পারবেন সর্বোচ্চ। আর নাটোরেরটা ওই একই সিস্টেম। আর আপনার নাটোরেরটা লতি দেয় সর্বোচ্চ তিন থেকে সাড়ে চার মাস, আর যশোরের লতির আছে আপনার দেবে ছয় মাস, আর বাড়ির লতির আছে এক আপনার এইটা থাকবে টানা আমরা রাখি আঠারো মাস, আপনারা এক বছর রাখতে পারবেন, কারণ যেহেতু আপনার নতুন অবস্থায়। তো যারা নতুন কৃষক আছেন সমস্যা নাই, আমার কাছ থেকে আপনারা ফোন দিয়ে জানতে পারবেন। যারা পুরন কৃষক আছেন দীর্ঘদিন কচু স্যার ভাই শেখারও বয়স নাই ভাই, অনেক কিছু অজানা আছে ভাই, লেখাপড়ার কোনো, আপনি যত লেখাপড়া করেন তত বিদ্যা অর্জন করবেন, ঠিক আছে। এই লেখাপড়া এমন একটা জিনিস, ঠিক আছে, এই কচু গাছ যে ফসলটা করেন না কেন, যেটাই করবেন আপনি দীর্ঘদিন যদি আপনি জানেন, তারপর আপনি অজানা কিছু থাইকা থাকে, ঠিক আছে, এই অজানার থেকে আপনি বাইরে আসতে হবে, মানুষের সাথে মিলতে হবে, ভালো কথা বলতে হবে, তারপরে যে আপনি কি সফলতা পাবেন অবশ্যই। তো আমার এই ভিডিও অনেক লং হয়েছে, তো আপনারা ধৈর্য সহকারে দেখা দেখছেন সেজন্য ধন্যবাদ। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।